Hi বন্ধুরা, আমি আরহা, আবার একবার এসে গেলাম ভিডিওতে। এই যে আমি একবার একটু বেরিয়েছি, আমার একটু দরকার আছে, বিশেষ দরকারের জন্য মাম্মি আর পাপার সাথে বেরিয়েছি। এই যে দেখতে পাচ্ছ একটু কাপড়ের দোকানে এসেছি, আমার স্কুল ড্রেস কিনতে এসেছি। আমি বড় হয়েছি না, এবার তো আমাকে স্কুল যেতে হবে, তাই স্কুল ড্রেস কিনতে এসেছি। কিন্তু দোকানের লোকগুলো কোথায় গেল? একটা লোকও দেখতে পাচ্ছি না। উপরের দিকে, ও বাবা, ওটা কি, ওটা কি? ও বাবা, আবার একজনের পা ঝুলছে। কাকু, ওপরে কি করতে গিয়েছিলে? এখানে আমি এসেছি, দেখতে পাচ্ছ না কখন থেকে? এত করে জামা দেখাচ্ছে। দেখো তো বন্ধুরা, জামাটা ভালো লাগছে কিনা? আমার স্কুলের যে ড্রেসের কালার, ওপরটা হচ্ছে রেড কালার আর নিচের স্কার্টটা হচ্ছে ব্ল্যাক কালার। কিন্তু ওই দোকানদার কাকুরা বলছে যে এই নিচের যে স্কার্টটা ওটা এখন ওর সাইজে নেই, অনেক বড় বড়। তাই মামি আর পাপা কি করবে কে জানে, তবু যদি শার্টটা পছন্দ হয় তো নিয়ে নেবে বলছে। তো এবার আমাকে শার্টটা দেখতে দিল, আমি যে শার্টটা একটু দেখছি ভালো করে, মামিও দেখছে হাত দিয়ে কাপড়টা ভালো কিনা। মামি বলছিল কাপড়টা খুব একটা ভালো নয়, কিন্তু হাফ হাতা, এখন তো শীতকাল, আমার হাত হাতা হলে ভালো হয়, সেটা পাচ্ছি না। তবু আগে একবার আমাকে পরাবে মনে হয়, পরিয়ে দেখবে। এই যে মামি আমার জামাটা খুলছে, এবার জামাটা খুলে আমাকে এবার জামাটা পরিয়ে দেখবে আমাকে ভালো লাগছে কিনা। যদি আমাকে ভালো লাগে হয়তো নেবে, কিন্তু হাফ হাতা তো, তাই কি করবে কে জানে, আমি বাবা জানি না, আমাকে পরতে বলছে পরছি, এটুকুই জানি। মামি বাবার মন কখন যে কি করে, শুধু আমাকে একটু হ্যারাসমেন্ট করছে, দেখতে পাচ্ছ তো আমাকে হ্যারাসমেন্ট করছে। আমার জামাটা পরে কেমন লাগছে বলো তো? তোমরা কিন্তু জানাবে আমাকে সুন্দর লাগছে কিনা।
Oh my God!
ঠিক আছে, আমাকে সুন্দর লাগছে কিনা জানাবে।
Wow!
জামাটা মোটামুটি ঠিকই আছে, আর কি করবে কে জানে, মাম্মি বাবা কি করবে কে জানে।
Oh no!
বাবা দেখেছো, মাম্মি আমি জামা পরে পড়ে যাচ্ছিলাম, একটু পরে পরেই যেতাম। তো শেষমেশ জামা নেওয়া হয়েছে, তবে ওই দোকান থেকে নেওয়া হয়নি, আমরা বাড়ি চলে এসেছি, আর কোনো ভিডিও করতে পারিনি। মাম্মি বাবা অনেক কিছু কিনেছে, মোমো কিনেছে, ভুট্টা কিনেছে, অ্যাপেল, লেবু, অনেক অনেক, আর একটা হাঁড়িও কিনেছে আমাদের, কিনে নিয়ে এসেছে। এই যে আমি আবার গ্রেপস খাবো বলেছিলাম মাম্মিকে, তাই মাম্মি অল্প করে গ্রেপস কিনে দিয়েছে। কিন্তু গ্রেপসটা তখন মাম্মি খেয়ে বলছিল টক, তো আমার খেতে যখন মন গেছে আমি তো খাবোই খাবো। এই যে এবার গ্রেপসটা আমি বার করছি, এবার মাম্মি রাগ করবে ধুয়ে নিয়ে আয়। যাচ্ছি, ধুতে যাচ্ছি ছুটে ছুটে।
দু আবার একটা জায়গা দিল, এবার আমি ওটাতে ধুয়ে দিয়েছে, আবার খাবো আমি। আর এদিকে আমার শিশি পেয়ে গেছে, আমি ছুটেছি শিশি করতে আবার। এই যে আমি যাচ্ছি শিশি করতে, যে দু ছেলে আমাকে বসিয়ে দিল পটেতে। আমি শিশি করতে গিয়েছিলাম, আমি চলে এলাম শিশি করে, আবার গ্রেপস খাবো, গ্রেপস খাবো, মোমো খাবো, অনেক কিছু খাবো।
My God!
Wow! বার করবে এবার। এই দেখো সব বার করেছে, মোমো বার করেছে, এটা হচ্ছে স্যুপ, আর এটা হচ্ছে কিসের চাটনি আমি জানি না।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ভালো লাগছে না, তবে একটু নিয়ে দেখবো, যদি টেস্টি লাগে খাবো, না হলে খাবো না। ঝাল হবে কিনা কে জানে। আমি কিন্তু ঝাল চিপস খেতে পারি, ঝালের পকোড়া খেতে পারি, কিন্তু ঝাল দিয়ে ভাত, ঝালের তরকারি হলে আমি ভাত খেতে পারি না, মোমো খেতে পারি না। কিন্তু মাম্মি খেতে পারে, মাম্মি খেয়ে নিচ্ছে, দেখেছো দেখেছো দেখেছো, মাম্মি খেয়ে নিচ্ছে কিরকম। হ্যাঁ, আমি আমার গ্রেপস খাচ্ছি, আমার গ্রেপসটাই ভালো লাগে। আর স্যুপ দিয়ে খাচ্ছে মাম্মি। এবারে দু খাচ্ছে, দেখেছো? এটা হচ্ছে আমার দিদা, দিদাও খাচ্ছে, পাপা উপরে বসে খাচ্ছে, আমি গ্রেপস খাচ্ছি। এই দেখো পড়ে গেল আমার মুখ থেকে কিরকম। তো তোমরা বলো আমার কি মোমোটা খাওয়া উচিত? বলো। তবু আমি একটুখানি খেয়েছি, আবার কি ঝাল লেগেছে, ওরে বাবারে। তুমি কি আমাকে মোমো খাইয়ে মারবে নাকি? আমি খাবো না বলতে কেন জোর করছো মাম্মি? আমাকে গ্রেপস খেতে দাও, চুপচাপ আমি গ্রেপসটাই খাবো, আমাকে ডিস্টার্ব করো না তোমরা। তোমরা তোমাদের মতো করে খাও না, আমার কি কোনো স্বাধীনতা নেই নাকি? আমার যদি মন ভালো লাগে আমি খাবো। এই যে তাহলে সেরকম ভাবে আমি একটা নিলাম, তো ঝাল তো আছে, তবু একটু কষ্ট করে খাচ্ছি। টেস্টি আছে, তোমাদেরকে জোর করে আমি বললাম, তোমরা বলতে বললে বলি আমি বলছি টেস্টি, কিন্তু আমার খুব ঝাল লাগছে। এমনিতে ভালো, কিন্তু আমার ঝাল লাগছে। তবু স্যুপটা দিয়ে খেতে একটু ভালোই লাগলো, চাটনিটা দিয়ে বেশি ঝাল লাগছিল। যাই হোক বন্ধুরা, মোমোটা খুব ভালো হয়েছে। এবার দেখো আমি গ্রেপসটা নিয়ে কিরকম করছি, দেখো।
Oh no!
এরকম করে কে কে তোমরা গ্রেপস খাও আমাকে জানাবে কিন্তু। আমি এইভাবে গ্রেপস খাই, গ্রেপসটাকে ওপর দিক দিয়ে ধরে টেনে টেনে একটা একটা করে কামড়ে কামড়ে আমি খাই। আমার গ্রেপস খুব ভালো লাগে। দু এখন খেতে দিচ্ছে না, দু কেমন পলিথিন দেখেছো?
চলে এসো, চলে এসো।
মাঝখানে আমি এবার কানতে লেগে গেলাম, আমাকে মাঝখানে কিরকম ভাবে দুধ নিয়ে চলে আসলে আমি বিকেল দুপুরবেলা চলে গিয়েছিলাম তো বিকালে দুধটা খাওয়া হয়নি, তাই মামি আমাকে দুধ দিয়ে দিয়েছে আর গ্রেপসটা নিয়ে
বসো বসো বসো, ওটা হাতে রেখে, ওটা হাতে রেখে দুধটা খেয়ে নাও।
দুধটা খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর খাবি, চলো।
আমি ওই জন্য অত কান্না করছিলাম। এরপর দেখেছো তো আমি এবার গুড গার্ল হয়ে গেলাম। কেমন আমি একটু একটু করে দুধ খেয়ে নিলাম, এরকম করে আমি সব দুধ কিন্তু আমি ফিনিশ করে দিয়েছি। আমাকে আর কেউ কিচ্ছু বললো না। এদিকে গ্রেপস গুলো সব ছাড়িয়ে দিলাম। এরপর আমি তোমাদেরকে দেখাবো আমি কি কি শপিং করলাম। এই যে আমি এখানে রেখেছি, আর বার করছি, দাঁড়াও তোমাদেরকে প্যাকেটটা নিয়ে আসছি। এই দেখো, এই প্যাকেটটার মধ্যে আমি আমার স্কুলের কি কি আমি পোশাক কিনেছি, আমি সেইগুলো তোমাদেরকে আমি আমি দেখাবো। দেখতে এই দেখো, এই যে উপরে সেই শার্টটা, মামি কিন্তু হাফাতাটা নেয়নি, ফুল হাতা নিয়েছে, আর নিচে এই যে স্কার্টটা নিয়েছে।
Wow!
আর কি নিয়েছে? এই যে আমার একটা সক্স নিয়েছে, একটা লেগিংস নিয়েছে, একটা এই যে এটা মামি আমার বিলটা বার করে দিয়েছি আমি। এটা ওর হচ্ছে এনার নিয়েছে। আর এটা হচ্ছে মাথায় রুমাল টুপি নিয়েছে, সব রেড রেড করেছে মাম্মি। Thank you mummy, আমারও খুব পছন্দ হয়েছে। এরপর আমাকে পুরো একেবারে খালি গায়ে করে দিয়ে আমার লেগিংসটা পরিয়ে দিল। এরপরে দেখো আমাকে কিরকম করে জামাটা পরাবে, যেটা এনারটা আমার ভেতরে। এই যে পরাচ্ছে পরাচ্ছে পরাচ্ছে। এই কত বড় বড় হাতা মাম্মি, এটা শুধু খুলে যাচ্ছে, আমি তো একটু ছোট পাড়া, এটা বড় হয়ে গেল। এরপর আমাকে জামাটা পরে দিচ্ছে। ওহ ওহ, আমাকে কি সুন্দর লাগছে, দেখো দেখো। তোমরা বলো আমাকে ভালো লাগছে কিনা, একটু কমেন্ট করে বলবে কিন্তু। আমাকে যদি সুন্দর লাগে আমাকে একটু কমেন্ট করে বলবে কিউট বেবি। তবে আমি তো এমনিতেই কিউট, আমার মামি বাবা আমাকে বেবি বেবি বলে ডাকে, আমি কিউট। ভালো লাগছে তো। এবারে আমাকে মাম্মি স্কার্টটা পরিয়ে দিচ্ছে, এই যে এই স্কার্টটা পরিয়ে দিল, ব্যাস। দেখো এবার বলো তো আমাকে কেমন লাগছে।
Oh my God!
এবার বলো আমাকে কেমন লাগছে, বলো আমাকে কেমন লাগছে।
হ্যালো বন্ধুরা, আমার রেসিপিটা ভালো হয়েছে কমেন্ট করে জানাবে।